হ্যালো বন্ধু, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন ভিডিও, নতুন একটা হ্যাক নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা কী ধরনের হ্যাক। 99% হেডশট পেয়ে যাবে, তার সাথে পেয়ে যাবে একটা ব্লু লোকেশান, যেটা তোমরা সহজেই দেখতে পাচ্ছ এটা কী ধরনের আছে। আমি এটা বলে দিই তোমাকে, এটার ফিউচারটার ব্যাপারে আগে বলে দিই। এটাতে দুটো হ্যাক পেয়ে যাবে তোমরা, একটা লোকেশান, একটা বিনা লোকেশান। আমি সবার জন্য নিয়ে এসেছি একদম নতুন আপডেট করা হ্যাক। এটা তোমরা সবাই ফ্রি ফায়ার ম্যাক্সে যে প্লে স্টোরে যে ফ্রি ফায়ার থাকে, মানে সেই ফ্রি ফায়ারে তোমরা এটা ইউজ করতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা ফ্রি ফায়ার ম্যাক্সে যে প্লে স্টোরে যে পাওয়া যায় ফ্রি ফায়ারটা, সেটাতেই তোমরা এটা ইউজ করতে পারবে। আর নতুন ফুল আপডেট করা আছে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। তোমরা এখানে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, অল লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে অ্যাপ্লাই করবে। কীভাবে অ্যাপ্লাই করবে সেটাও দেওয়া থাকবে, কীভাবে করবে সেট আপটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নিও। সেট আপটা খুব কিন্তু গুরুত্বপূর্ণ সেট আপটা সবাই কিন্তু দেখে নিও। সেট আপটা কীভাবে কী সেট আপ করতে হবে সেট আপ ভিডিও আমি দিয়ে দেবো, সেইভাবে সেট আপ করবে। তোমাদের আইডি কোনো রকম ব্যান বা কোনো ব্ল্যাক লিস্ট কিচ্ছু হবে না। আমি যে সেট আপ বলবো সেভাবে সেট আপ করলে কোনো রকম আইডি ব্যান ব্ল্যাক লিস্ট কিচ্ছু হবে না। তোমরা সেট আপটা কিন্তু ভালো করে দেখে নেবে। আর আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে থাকবে, কেন টেলিগ্রামে আমি সব আপডেট, কবে এটা প্যাচ হবে, ফাইলটা কোনো রকম প্যাচ হলে, কেন কি আপডেট দিলে যদি গেমে কোনো আপডেট আসে তখন ফাইল প্যাচ হয়, আমি সেটা জানিয়ে দেবো যে কখন প্যাচ হবে বা কী হবে, ঠিক আছে। তোমরা এটা সবাই মেন আইডিতে ইউজ করে খেলতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং আমি বলে দিই, দুটো সেট আপ দেখিয়ে দেবো। একটা সেট আপ হচ্ছে নর্মাল, যেটা হচ্ছে সেকেন্ড আইডিতে, আর একটা সেট আপ আছে যেটা তোমরা মানে ভিআইপি সেট আপ, যেটাতে তোমরা মানে মেন আইডিতে ইউজ করতে পারবে, মেন আইডিতে ইউজ করে খেলতে পারবে, কোনো রকম কোনো প্রবলেম হবে না। আর এটা সবাই ফ্রিতে আমি দিচ্ছি, কিন্তু এটা কেউ ফ্রিতে দেয় না, সবাই পয়সা ছাড়া দেয় না। আর যদি কারুর যদি কোনো রকম হ্যাক লাগে বা কোনো রকম যদি কোনো রকম হ্যাক মানে প্রয়োজন হয় যে কী ধরনের, সেটা আমাকে সবাই তোমরা মানে যার লাগবে সে আমাকে আলাদাভাবে মেসেজ করবে, টেলিগ্রামে আমাকে ডিএম করে, টেলিগ্রাম দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করে নেবে। ওটা আমি যার যেরকম ডিভাইস হবে আমি সেরকম হ্যাক সবার জন্য বানিয়ে দেবো, ঠিক আছে। কোনো রকম কোনো প্রবলেম হবে না। এটা তোমরা ইজি ইউজ করে দেখতে পারো। আমি এটা তো ইউজ করেছি, আমি এটা ইউজ করে খেলছি, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। কিন্তু হাই সিকিউরিটি কিন্তু মানে এটা সবাই কিন্তু অবশ্যই দেখে নেবে, সেট আপটা কিন্তু অবশ্যই দেখে নেবে যে কীভাবে কী সেট আপ করছি, সেট আপটা দেখে নেবে। সেট আপটা খুবই দরকার, মানে খুবই জরুরি সেট আপটা দেখা। সেট আপ ছাড়া তোমরা এটা মানে তোমাদের আইডি ব্ল্যাক লিস্ট হতে পারে, কোনো রকম প্রবলেম হতে পারে, ওটা দেখে নেবে।